তাহলে আমার স্ত্রীকে তুমি রক্ষা করো, কোন ক্রমে বাদশা যেন আমাকে কোনোভাবে হাত বা স্পর্শ না করতে পারে। এই দোয়ার সঙ্গে সঙ্গে সে তার শরীর অবশ হয়ে পড়ে যায়। পরিশেষে তার মেয়ে হোক অথবা আরেকটি মেয়ে হোক, তাকে একটি উপহার হিসেবে সারাকে দান করেন, বিবি হাজেরাকে দান করেন। তো যাই হোক, তার গর্ভ থেকেই সন্তান জন্ম ভূমিষ্ঠ হয় ইসমাইল আলাইহিস সালাম, এবং এই ইসমাইল আলাইহিস সালামকে আবার সেই ছোট্টবেলাতেই সেই মানে বাইতুল্লাহর ওখানে রেখে রেখে আসতে বলা হয়। সেখানে বলা হচ্ছে গায়রা যিজারিন ইনদা বাইতিকাল মুহাররাম, এমন এক স্থানে রেখে আসতে হবে যে স্থানে কোনো ঘাসপালা পশু পাখি কিছুই থাকে না, কোনো কিছু জন্মায় না, সেখানে কোনো কিছুর অবস্থায় মানুষের অবস্থান নাই। সেখানে ইব্রাহিম সালাম তার সন্তান এবং তার স্ত্রীকে রেখে চলে আসছেন। এবারে পিছন থেকে তার স্ত্রী বলছেন, হে ইব্রাহিম, কি করে আমাদের রেখে দেওয়া হচ্ছে? আমাদের এখানে পানি খাবারের কোনো কিছুর ব্যবস্থা নাই, অথচ এই বিরাট মরুভূমিতে আমাদেরকে কেন রেখে দেওয়া হচ্ছে? শেষ অবধি তিনি বলেছিলেন যে এটাকে আল্লাহর হুকুমে। তিনি বলেছেন হ্যাঁ, এটা আল্লাহর হুকুমে। তখন তিনি নিশ্চিন্ত হয়ে গেছিলেন যেন আল্লাহর হুকুমে হয়ে থাকে, অতএব আমার আর কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, আল্লাহ আমাদের হেফাজত করবেন। পরিশেষে সেখানে তারা লালিত পালিত হতে থাকে। এই সন্তান যখন এগারো বারো বা তেরো চোদ্দ বছরে পৌঁছায়, আল্লাহ পাক হুকুম করলেন তার নবীকে যে তুমি তোমার সন্তানকে কি জবাই করে, এটা ওহী গইয়ে মানে স্বপ্নের মাধ্যমে ওহী। তাই তিনি বলছেন ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, হে ইসমাইল, হে আমার বৎস, হে আমার সন্তান, আমি দেখছি যে তোমাকে আমি জবাই করছি। তখন তিনি উত্তরে বলেছিলেন যে আপনাকে আপনার রব যা হুকুম করেছে তা আপনি পালন করুন। তো মাত্র তেরো চোদ্দ বছরের সন্তান ইসমাইল আলাইহিস সালাম তার বাবার প্রশ্নের উত্তর কিভাবে দিলেন? তিনি বলছেন যে আমি স্বপ্নে দেখেছি, আর তিনি বলছেন যে আল্লাহ তা হুকুম করেছেন। বুঝেন বিষয়টা। আজকের জামানা হলে কালচার তৈরি করে কত রকমের ব্যাখ্যা বিশ্লেষণ করা হতো, সন্তানও ব্যাখ্যা করতো, বাপও ব্যাখ্যা করতো। স্বপ্নের মাধ্যমে এটা হতেও পারে আল্লাহর কথা, নাও হতে পারে। বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়াই তারা নিশ্চিত হয়ে গেছিলেন যে আল্লাহ পাকের হুকুম। আর ইসমাইল আলাইহিস সালাম তেরো চোদ্দ বছরের সন্তানও নিশ্চিত হয়ে গেছিলেন যে আল্লাহর হুকুম। যাই হোক, তাকে কুরবানি দিতে গিয়ে আল্লাহ পাক আকাশ থেকে একটি দুম্বা প্রেরণ করে সেটাকে জবাই করে দিয়েছিলেন আর ইসমাইল আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন। সেই থেকে আমাদের কুরবানির ব্যবস্থা চলে আসছে। প্রসঙ্গত উল্লেখ্য যে এই কুরবানি, যে কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন সেখান থেকে চলে আসছে, কিন্তু তাদের যে তাকওয়া, তাদের যে পরহেজগারিতা, যে উদ্দেশ্যে তারা কুরবানি দিয়েছিলেন সেই উদ্দেশ্য আজকে কিন্তু নেই, আজকে হারিয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়ানাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তোমাদের রক্ত মাংস আল্লাহর কাছে কিছু পৌঁছায় না, তোমাদের কেবলমাত্র তোমাদের কি অন্তর্ধান আল্লাহর কাছে পৌঁছায়, তোমাদের নিয়তটাই আল্লাহর কাছে পৌঁছায়। প্রসঙ্গত আমি একথা ছেড়ে দিয়ে দ্বিতীয় একটি পয়েন্ট আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি হাসানা, তোমাদের রাসূলের ভিতরে তোমাদের মডেল বা তোমাদের নমুনা, তোমাদের আদর্শ রয়েছে। আমরা কি রাসূলের কাছ থেকে আদর্শ গ্রহণ করেছি? অথচ আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। কোন ব্যক্তি ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সন্তান সন্ততি, জীবন মরণ, দুনিয়ার সমস্ত চাই সম্পদের চাইতে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না। এই যুবকগণ, তরুণ যারা রয়েছে তাদেরকে বলছি, তোমরা কার আদর্শ গ্রহণ করে চলছো? আজকের এই জামানায় তোমাদের দুরবস্থার পরিণতি ভয়ঙ্কর, তোমাদের সামনের দিনের অবস্থা অত্যন্ত জটিল এবং ভয়ঙ্কর।